যে দলটার নিজস্ব কোনো ব্যক্তিগত প্লেয়ার নেই, যে কজন আছেন সকলেই বাইরের দেশ থেকে আগত। তাদের মধ্যে অন্যতম হচ্ছেন কোরি অ্যান্ডারসন, যিনি এসেছেন নিউজিল্যান্ড থেকে। সেই কোরি অ্যান্ডারসন একাই বাংলাদেশকে নাকানি চোবানি খাওয়াচ্ছে। বাংলাদেশের এত এত অর্জন, এত সুনাম, এত আশা নিয়ে বিশ্বকাপ ভ্রমণ, সব কিছু যেন মাটি হয়ে গেল যুক্তরাষ্ট্র সিরিজে। হয়তো বাংলাদেশ ক্রিকেট ভক্ত সমর্থকরা এতটা আশা করেনি, তবে সোনার ছেলেরা দেখিয়েছেন নিজেদের আসল চেহারা। এমন একটা দল নিয়ে বিশ্বকাপের চিন্তা মাথায় আসে কি করে? যাদের আইসিসি র্যাঙ্কিংয়ে কোনো অস্তিত্ব নেই বললেই চলে, এমন একটা দেশের সাথে বাংলাদেশের মতো একটা টিম যারা কিনা বিশ্বকাপকে যাচ্ছে বিশ্বকাপ খেলার জন্য, এতটা বাজেভাবে হারতে হবে সেটা হয়তো মেনে নেওয়ার মতো না। দর্শক, বাংলাদেশ সম্বন্ধে দু এক লাইন কমেন্টে বলে যান।